চলুন বন্ধুরা, আজকে এই যে লোকনাথ বাবার জন্মদিন, মাস এই যে আমাদের ব্রাহ্মণ এলে পুজো করতে সব গুছিয়ে টুছিয়ে দিয়েছি।
যাক মাসে, হ্যাঁ
ব্রাহ্মণ না ব্রাহ্মণী পুজো কর।
হ্যাঁ, মাসে মাঝে সুস্থ হয়ে আবার পুজো করতে হচ্ছে, সবই বাবার লোকনাথের কৃপায়, তাই না বলো? শরীরটা খুব খারাপ হয়ে গিয়েছিল।
মা এই লোকনাথ বাবার পায়ে একটু ফুল দিয়ে দাও তো, আমার দেওয়া হয়নি। এই যে দেখুন, সবার জন্যে একটু বাবা লোকনাথ সবার মঙ্গল করুক, আর আমাদের বাড়ির সবার মঙ্গল হোক, আমার পরিবারের সবার মঙ্গল হোক, আশেপাশে সবার বাবা মঙ্গল করুক। এই যে পুজো হচ্ছে, 12টার আগেই ভোগ দেওয়া হয়েছে। তিরোধানে 11:40-এ আগে ভোগ নিবেদন করতে হয়, কিন্তু ওইটাই তো তিরোধানের কথাই বলছি।
ওইটাই ওইটাই বলছে।
আজকে 12টার মধ্যে ঠাকুরকে তো ভোগ নিবেদন সাধারণত 12টার মধ্যেই হয়, এখনো 12টা বাজেনি, আমাদের ভোগ নিবেদন করছে মা।
হ্যাঁ হ্যাঁ,
চলুন, আমাদের গোপু সোনাকে দেখেছেন? এই যে হাট টাট পরে কত সেজে গুজে গোপু সোনা বসে পড়েছে। গোপু সোনা সাজিয়ে দিয়েছি।
এই যে গোপুসোনা, আমার সবচেয়ে গোপুসোনার ভোগটা কি সুন্দর লাগছে, ছোট্ট ছোট্ট, আমার খুব ভালো লাগে।
এই যে গোপু সোনা, ছোট্ট ছোট্ট বাটি গোপু সোনার ভোগ, এটা আমাদের গুরুদেবের, এই যে, আর এটা হচ্ছে লোকনাথ বাবার। সবাই একদিনেই সবাইকেই দিই আমি, যেদিনকে দিই আমি গুরুদেবের সিন্নি দিই যখন, তখন লোকনাথ বাবাকেও সিন্নি দিই, সবাইকে সিন্নি দেওয়া হয়, সব ঠাকুরকে।
হ্যাঁ হুম,
যখন পুজো করি সবাইকে একসাথেই পুজো করি।
হ্যাঁ, ঠাকুর ঘরে সব ঠাকুর একসঙ্গে আছে। আমার সবচেয়ে বেশি ভালো লাগছে জবাগুলো, কি দারুণ জবাগুলো, গোটা সিংহাসন সেজে উঠেছে দেখো জবা।
চলুন এবার আমাদের গাছের কতবার আমার শ্বশুর ফুল তুলেছে জানো, শ্বশুর মশাই কালকে দুবার ফুল তুলেছে, সেগুলোকে ফেলে দিয়ে আবার নতুন করে আজকে।
আমার যে কি ভালো লাগে। হ্যাঁ, আমার যে কি ভালো লাগে না।
এই যে ভাইয়ের বউ এসছে, বড় ননদ আসবে, ভাসুরের ছেলে এসছে, ভালো লাগে সবাই আসলে, ঠাকুরের প্রসাদ পেলে সবাইকে দিতে পারলে খুবই ভালো লাগে।
আর ঠাকুরের প্রসাদ পাওয়া খুব ভাগ্যের ব্যাপার না, সবার ভাগ্যে হয় বলো?
লোকনাথ বাবার প্রসাদ পাওয়া ভাগ্যের ব্যাপার সত্যি সত্যি।
হুম।
মা এই পাশে লোকনাথ বাবাকে একটু ফুল দাও, আমি দিতে ভুলে গেছি। এই যে ছোট লোকনাথ বাবাকে, ছোট মানে আগের, এটা সবচেয়ে পুরনো, তার পাশে আমি আরেকটা বসিয়ে দিয়েছি।
<laughs> হ্যাঁ হ্যাঁ,
এটা ফুল দিয়ে দাও মা, দেখি। এই যে আমি সাজিয়েছি, কেমন হয়েছে বাবাকে সব করে।
খুব সুন্দর হয়েছে।
চলুন, এবার রাইস চলছে ঠাকুরের। এখানটার অবস্থা খুবই সঙ্গীন, সব হয়ে গেছে রান্না বান্না। আর এই যে রান্নাঘরে চলছে পনির, এই যে হাঁড়ি কড়া, আলু ভাজা দেখতে পাচ্ছেন। অনেকজন লোক আছে, প্রসাদ দিতে হবে সবাইকে। এই যে এখন এখানে পোলাও হবে এই বড় কড়াইতে। সব অগুছালো অবস্থা, বলবেন দেখে হয়তো নোংরা, কিন্তু রান্না বান্না চলছে অনেকজন লোকের তো। আর এইখানে হচ্ছে এই যে ঠাকুরের সব রান্না করে এই যে সব রেখেছি। এখানে এই যে পায়েস, এই যে এত ভাজা, এই আর এই যে পায়েস, পায়েস দুবারে করা হয়েছে, এই একটা আছে আর আবার আছে। আর এই যে ফুলকপি, আলু, পনিরের তরকারি, পটলের তরকারি, আর এইদিকেও আছে। এই যে এই হাঁড়িতে পায়েস রান্না করা আছে, ওটা ঠাকুরের, কারণ ঠাকুরের তো আমরা এই ঘরে করি না, সব নিরামিষ আলাদা সব জায়গা, গ্যাস থেকে শুরু করে ওই যে আমাদের ওই যাক গে, সবার ভালো কাটুক, বাবা লোকনাথের কৃপায় এই কামনা করি।